তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে খাচ্ছি খুদি জাম। তো এটা অনেক ছোট ছোট জাম, গাছও অনেক ছোটই হয়, ছোট গাছে অনেকগুলোই ধরছে দেখুন। তো পেরে পেরে ছিঁড়ে পেরে এনে ছিঁড়ে খাচ্ছি, ভালোই মজা লাগতেছে। ছোটো থাকতে কত যে খেয়েছি, এখন আর খুদি জাম দেখাই যায় না গাছ। তো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি, ভালোই লাগতেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা ছোটো থাকতে খুদি জাম খেয়েছেন কমেন্টে জানাবেন।